দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি শুধু কোনো সংস্কার না পুলিশ দাবরা পালায়ে পালাইছে পুলিশ দাবরা লিখে পালিয়েছে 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 দেশের মালিকানা বুঝে নিতে হাতে হাতে নিয়েছে

আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে ওখানে গিয়েছিলাম ওইখান থেকে আমি বাসে যাওয়ার সময় এখানে বোম মারছি আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে পাওয়া গেছে মসজিদে আন্দোলনে এসেছেন জামাত শিবির এবং পির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা মহা গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কথায় আমার কাছে এই প্রশ্ন মাথায় এসছে সরকারের কি বল প্রয়োগ করার সক্ষমতা কমে যাচ্ছে বল প্রয়োগ বলতে আমি সরকারি বাহিনী দিয়ে বল প্রয়োগ করা মানে আপনি তো বাহিনীগুলোকে লেলিয়ে দিচ্ছিলেন জনগণের শান্তিপূর্ণ আন্দোলনকে নস্বাত করার জন্য খুন করার জন্য মানুষকে সেই সক্ষমতা কমে আসছে কিনা এই প্রশ্নটা মাথায় এসছে এবং আমি ধারণা করি সে সম্ভবত কমে আসছে কেন কমে আসছে কেন মনে হচ্ছে এরকম সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো তার আগে খুব গুরুত্বপূর্ণ দুটো স্টেটমেন্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশনার যিনি আছেন ফলকাতুর্ক তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং আরেকটা হচ্ছে জাতিসংঘের অনেকগুলো মানবাধিকার সংস্থার অনেকগুলো আলাদা আলাদা সেকশন আছে অনেকগুলো বিষয়ের জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ রেকর্ডিয়ার আছেন তারা একটা জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন আর সেটাও এই দুটোকে একত্র করি তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কী বলেছেন এবং সেটা থেকে কেন আমি এমন ইন্টারপ্রিট করছি সেটা নিয়ে কথা বলবের যে স্টেটমেন্ট সেটাতে বলা হচ্ছে ফর ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ডস গ্রাভেন্টের যে ক্র্যাকডাউন ডাউন আছে সেটাকে ডিনাউন্স করছেন তীব্রভাবে সমালোচনা করছেন এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে স্ট্যান্ডার্ড আছে সেটার প্রতি রেসপেক্ট দেখাতে বলছেন এতেই বোঝা যায় যে বাংলাদেশে যা হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ডসের সাথে সিরিয়াস ভায়োলেশন আছে এখন কেউ কেউ বলতে পারেন জাতিসংঘ এই ধরনের বক্তব্য তো অনেক সময় দিয়েছে ওয়ার্ল্ড ক্যাড টুর্ক ইনফ্যাক্ট বাংলাদেশের বিভিন্ন সময়ে বিরোধী দলের উপরে দমন পীড়ন ডক্টর ইউনুস ইস্যু অধিকার ইস্যু এরকম মানে অধিকার যে এনজিও আছে তাদের যে দুজনকে গারাদণ্ড দিয়েছে সেসব ইস্যুতেও কথা বলেছে সো পত্তা আর কিছু নাই আমি টিভি টক আওয়ামী লীগের লোকজনকে এমন বলতে শুনেছি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই মুহূর্তে বিশ্বের দৃষ্টি বাংলাদেশের উপরে এবং যেটা সবচেয়ে জরুরি কথা বাংলাদেশ মিলিটারি এখন ডেপ্লয়েড আছে এবং বেশ কিছু ছবি এবং ভিডিও আমাদের সামনে এসে হাজির হয়েছে যেখানে মিলিটারিকে জনগণের ওপরে গুলি করতে দেখা গেছে আমরা জানি বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে সো জাতিসংঘের জিনিসগুলো মনিটর করার সম্ভাবনা অনেক বেশি এখন যে কোনো সময়ের চাইতে যাই হোক উনি যে কথাগুলো বলছেন একটা জায়গায় খুবই ইন্টারেস্টিংলি উনি বলছেন অনেক মানুষ এখানে ভায়োলেন্ট অ্যাটাকের শিকার হয়েছেন গ্রুপস রিপোর্টেডলি অ্যাফিলিয়েটেড উইথ দ্য গভর্নমেন্ট কিছু মানুষ তারা যারা সরকারের সাথে যুক্ত মানে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ বা অন্য কোনো গুন্ডা পান্ডা তাদের ভাড়া করা তাদের কথা উল্লেখ করছেন এবং তাদেরকে মানে জনগণকে ঠেকানোর জন্য কোনো এফার্ট দেখা যায়নি তার মানে রাইটলি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন আইডেন্টিফাই করছে এই বিভৎসতা কারা ঘটিয়েছে তারপর একটা জায়গায় বলছে ইন অর্ডার টু গিম টু রিবিল্ড গ্রেভলি ড্যামেজ পাবলিক ট্রাস্ট আমাদের জনগণের বিশ্বাস তো নষ্ট হয়েছে ভয়ঙ্করভাবে ধ্বংস হওয়া সেটার জন্য অনেকগুলো করতে বলছেন ডায়লগের কথা বলছেন এবং বলা হচ্ছে যা যা ঘটনা ঘটেছে আর এবং ল এনফোর্সিং যে এজেন্সি যাচ্ছে তারা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এর স্ট্যান্ডার্ড একদম ক্লিয়ারলি মেনে চলবে রিগার্ডিং দ্য পলিসিং ইনক্লুডিং দ্য ইউজ অফ ফোর্স প্রটেস্টকে কীভাবে হ্যান্ডেল করতে হবে ওই সংক্রান্ত যে স্ট্যান্ডার্ড আছে সেটা মানতে বলছে খুব ক্লিয়ারলি অন্যান্য ক্ষেত্রে যা যা বলা হয় যে মিডিয়া আউটলেটগুলোকে ফ্রি করে দেওয়া উচিত কথাবার্তা বলতে দেওয়া উচিত এখানে প্লাঙ্কেট ব্ল্যাঙ্কেট ইন্টারনেট শাটডাউনের কথা বলা হচ্ছে যেটা প্রলং পিরিয়ড যেটা ইন্টারন্যাশনাল লয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ এই যে ইন্টারনেট বন্ধ করে দিল ঢালাওভাবে সব জায়গায় অনেক লম্বা সময় ধরে সেটা আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক এবং একই সাথে মানুষের এক্সপ্রেশন যেটা মত প্রকাশের স্বাধীনতা মানুষের শান্তিপূর্ণ সমাবেশ এইসব রাইটকে ধ্বংস করা হয়েছে এগুলোকেও এবং অনেক ইকোনমিক রাইটও আছে যেগুলোকে রেস্টোর করতে বলা হয়েছে এবং ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে কি কি হয় খুব স্বাভাবিকভাবে মানুষের ইনফরমেশন মতো ছড়াতে পারে না পাবলিক সিকিউরিটি কমিয়ে দেয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল এনফোর্সিং এজেন্সিজ এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট এটাই আমরা বলছিলাম

তাদের কর্মকাণ্ডের ইম্পিউনিটি বিচারহীনতার সুযোগ তৈরি হয় এরকম অনেক কথাবার্তা আছে যেগুলো খুবই স্ট্রংলি বলা হয়েছে তারপরে যেটা বলা হয়েছে ভবিষ্যতে যেসব রাইট আছে যে রাইটগুলো কথা বলা হয়েছে ফ্রিডম অফ এক্সেম্বলি ফ্রিডম অফ এক্সপ্রেশন এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে বাংলাদেশ রক্ষা করবে তার সেটাকে আর্জ করছেন এখানে একটা জিনিস এরপর আরেকটা স্টেটমেন্টের কথা বলেছি যেখানে একই দিনে টি ফর হিউম্যান রাইটস ভায়োলেশন এখানে খুবই স্পষ্টভাবে বলছে লার্জ নম্বর অফ ওয়ান লফুল ফিলিংস পাসিবল এনফোর্স ডিজ্যাপিয়ারেন্স টর্চার অ্যান্ড দ্য ডিটেনশন অফ থাউজেন্ডস অফ পিপল খুব সোজা সপ্তাহ বাংলাদেশে যা যা হচ্ছে সেগুলো নিয়ে বলছে টার্গেটেড অ্যাটাকস ওনারা বলছেন উই আর ডিপলি কনসার্ন বাই রিপোর্টস অফ ডিটালিয়েশন বাই দা গ্রুপস গ্রুপ প্রটেস্ট লিডার্স পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিউম্যান রাইটস ডিফেন্ডার্স অ্যান্ড জার্নালিস্ট আমি খুব ডিটেলার পড়ছি না তারপরে খেয়াল করি অত্যন্ত শক্ত ভাষায় সরকার যা যা করছে এখানে টার্গেটেড অ্যাটাক করা হয়েছে ভয়ভীতি দেখানো হয়েছে এবং পরায়ণতা দেখানো হয়েছে তারা দেখাচ্ছে এটা গভর্নমেন্ট অ্যালাইন্ড গ্রুপস তাদের বিরুদ্ধে লিডার্স পলিটিক্যাল প্রটেস্ট লিডার যারা আন্দোলন করছে তাদের লিডারের বিরুদ্ধে আমরা দেখেছি তাদেরকে গুম করা হয়েছে কয়েকজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না একজন ভয়ঙ্কর রকম ভাবে টর্চার হয়েছে সেটাও এখানে বলছে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আমরা দেখছি এই মুহূর্তে এই ঘটনাগুলোর অজুহাতে বিএনপির অসংখ্য কর্মী জামায়াতের অসংখ্য কর্মী এমনকি বিএনপির সাথে জোটে ছিলেন এক সময়কার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি আন্দালিব রহমান পার্থ ভিপি নুরুল হক নুর এদেরকেও বিএনপির তো যুগ্ম মহাসচিব রিজভি আমি প্রায় দেখি যে খুব লো হ্যাঙ্গিং ফ্রুট কিছু হলেই ওনাকে ধরে নিয়ে যাওয়া হবে এছাড়া আরও অনেক মানে তাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার যেন আমি খুশরুম এরকম আরও অনেক নেতা আর সাথে অন্যান্য কর্মীরা তো আছেই হিউম্যান রাইটস ডিফেন্ডার্স অ্যান্ড জার্নালিস্ট তাদের উপরে পাল্টা নানান রকম হুমকি ভয়ভীতি এবং আক্রমণ করা হয়েছে তারা যেখানে বলছেন ফ্রম থরো ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন ইন লাইন উইথ ইন্টারন্যাশনালি রেকগনাইজ স্ট্যান্ডার্ড মাস্ট বি ক্যারিড আউট ইন্টু অল হিউম্যান রাইটস ভায়োলেশনস ক্লিয়ারলি এগুলো বলা হয় সঠিক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে সব হিউম্যান রাইটস ভায়োলেশন তারা যাতে পরে এরপর সব গ্রুপকে শান্ত হওয়া আলোচনা করার কথা এগুলো এগুলো বলেছে এর মধ্যে আরো অনেক কথাবার্তা আছে আমি ওনারাও ইন্টারনেট শাটডাউনের কথা বলেছে রাইট টু ইনফরমেশন নষ্ট করে দিয়ে আসলে আপনার মধ্যে যে ভয়ঙ্কর কোনো খারাপ চিন্তা আছে কুচিন্তা আছে আপনি খারাপ কিছু করতে যাচ্ছেন এই ব্ল্যাক আউট দিয়ে সেটাই প্রমাণিত হয় এসব কথা তারা তুলে এনেছেন রাইটলি এখানের মধ্যে এই লিস্টটা দেখুন বিভিন্ন রকম বিভিন্ন রকম যে সব আমাদের মানে মানে জাতিসংঘের যেগুলো বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট অথবা মানে হিউম্যান রাইটস যে হাইকমিশন আছে তার আন্ডারে অনেকগুলো আছে যেমন ধরুন ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন হিউম্যান রাইটস অ্যান্ড ইন্টারন্যাশনাল সলিডারিটি ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন প্রমোশন অফ ডেমোক্রেটিক অ্যান্ড ইকুইটেবল ইন্টারন্যাশনাল এরকম অনেকগুলো আছে আমরা একজনকে চিনি লিস্টের আইরিন খান এরকম যতগুলো সংস্থা স্পেশাল রেপোর্টিয়ার আছে প্রত্যেকটা বিশেষজ্ঞরা আছেন প্রত্যেকে এখানে এসে যুক্ত হয়ে স্টেটমেন্ট দিয়েছেন জাতিসংঘের কাছে মানবাধিকার হাইকমিশনের কাছে জানিয়েছেন এবং তারা স্টেটমেন্ট দিয়েছে তার মানে আমরা বুঝতে পারি আবারও বলছি এবার জাতিসংঘের এই স্টেটমেন্টগুলোকে খুব ছোট করে দেখার কিছু নেই আগে আমরা দু তিনজন রেপোর্টিয়ারকে বাংলাদেশের ইস্যুতে কথা বলতে দেখেছি এবার সবাই সবাই মিলে এটা করেছেন সবাই এখানে আছেন এই হচ্ছে পরিস্থিতি তার মানে বাংলাদেশের পরিস্থিতি এখন খুব সিরিয়াসলি ইন্টারন্যাশনাল মনিটরিং এর মধ্যে ঢুকে গেল মিডিয়াগুলোতে প্রচুর তথ্য যোগী মিডিয়ার তথ্য ওয়েস্টার্ন বা পশ্চিমা যেসব মিডিয়া আছে সেগুলোর যে তথ্য সেগুলো যে যথেষ্ট রকম প্রবলেম তৈরি করছে আমরা খেয়াল করবো যে তথ্য প্রতিমন্ত্রী প্রায় তাদের সকল ডিস বা মিস ইনফরমেশন নিয়ে কথা বলছেন যদিও বাংলাদেশের ডিস এবং মিস ইনফরমেশন বসে থাকা একটা সরকারের মুখে এই কথাগুলো হাস্যকর যাই হোক ওনারা যখন এগুলো বলছেন তারা বিভিন্ন সাংবাদিককে ডেকে কথা বলার কথা বলছেন তারা যার মানে রাষ্ট্রদূতদেরকে ডাকছেন সত্যি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছেন তার মানে হচ্ছে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল চাপ খুব সিরিয়াসলি আছে এতে আমি ধারণা করি আইন প্রয়োগকারী সংস্থাগুলো আর খুব বেশি বর্বরতা চালাতে পারবে না তাদের ওই চাপ তৈরি হয়ে গেছে কেন বলছি খেয়াল করি আমরা এর মধ্যে যেন ওবায়দুল কাদের গলিতে গলিতে পাড়ায় পাড়ায় লোকজনকে রেডি থাকতে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সফরে গিয়েছিলেন দিনাজপুর বগুড়া এসব জায়গায় সেখানে তিনি একটা জায়গা বলছেন আওয়ামী লীগ নেতাকর্মী রংপুরে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন পকেটে হাত রেখে ঘুমিয়ে থাকলে চলবে না ওরা সুযোগ বুঝে ঘরে ঢুকে মেরে ফেলবে আমাদের যা করার কথা ছিল তা করতে পারিনি যেটা বলছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তিনি যারা ওবায়দুল কাদেরের মতো দলীয় নেতাকর্মীকে উস্কে দিচ্ছেন উস্কানি দিচ্ছেন তারা যাতে পাল্টা নেমে যায় যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে ফ্যাক্ট কোনো মানুষ যদি আপনাকে আঘাত করতে আসে আপনার আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকিতে থাকেন আপনিও পাল্টা আঘাত করতে পারেন কিন্তু আপনি আপনি পকেটে হাত দিয়ে বসে থাকা রেডি থাকতে হবে এসব এসব বলছেন মানে যাবে না আসলে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এদেরকে মাঠে নামাতে চাইছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোকে কেন ওরা ভয় পেয়ে গেছে মজার ব্যাপার এতদিন পুলিশের কোলে বসে বসে তারা মানুষের উপরে যাতা বর্বরতা চালিয়েছিল এখন পুলিশ বিজেপি তাদেরই খবর হয়ে গেছে এখন রীতিমতো মিলিটারি নামাতে হয়েছে ফলে তারা আর মাঠে নাই এবং এটাই খুব স্বাভাবিক তারা যে পরিমাণ টাকা পয়সা কামিয়েছে সেই পরিমাণ টাকা পয়সা নিয়ে তারা এখন বাঁচতে পারলে তাদের প্রজন্ম ঠিক হয়েছে ও আর মাঠে থাকবে কেন মরতে যাবে কেন ফলে তারা মাঠে নামানো যাচ্ছে না কিন্তু আমরা আমরা খেয়াল করছি দলের সাধারণ সম্পাদক রীতিমত আমি গতবার একটা ভিডিওতে বলেছি রীতিমত দলের সভানেত্রীর রেফারেন্স দিয়ে বলছেন তার পক্ষ থেকে তিনি এই কথাটা বলছেন যে আপনারা সবাই শিক্ষক এখানে থাকার দরকার নাই পাড়ায় পাড়ায় রেডি হয়ে যান ওদেরকে দমন করতে হবে এখন স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে পুলিশ এবং আইনশৃঙ্খলা মানে মিলিটারি তার হাতে না যদিও মিলিটারিও সিভিল প্রশাসন আন্ডার এখন কাজ করছে কিন্তু উনি সরাসরি পুলিশ ওনার দায়িত্বে বিজেপি ওনার দায়িত্বে উনি আওয়ামী লীগকে মাঠে থাকতে বলছেন ওনার এই ডাকটা বোঝা যায় যে আর পারবেন আমি এই একটা জিনিসই আগে বলেছিলাম যে কেন দেওয়া হয়েছিল কারণ এটাই আপনি পুলিশ দিয়ে বাহিনীগুলোকে দিয়ে অনেক বেশি দমন পীড়ন করাতে গেলে সেটা অনেক বেশি রিয়াকশনস তৈরি করবে যখন ছাত্রলীগ বা অন্যদেরকে দিয়ে পেটাবেন তখন নানান রকম উল্টো কথা বলার সুযোগ থাকে যদিও আজকের পৃথিবীতে এটা আর খুব সম্ভব না আওয়ামী লীগের সব তৃতীয় শ্রেণীর কৌশল ধরা পড়ে যাচ্ছে আমরা খেয়াল করেছি জাতিসংঘ এমনকি এই যে রেপোচিয়াররা যে কথা স্টেটমেন্ট দিয়েছেন তার মধ্যে খুব ক্লিয়ারলি সরকারের সাথে যুক্ত গ্রুপের কথা বলা হয়েছে ক্লিয়ার অ্যান্ড ভেরি ভেরি ক্লিয়ার ভেরি ভিভিড ফলে যেটা দাঁড়ালো খুব বেশি হয়তো বলে লাভ হবে না কিন্তু স্টিল একটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন গুলি করে মানুষ মারে আর এই সব গুন্ডা পান্ডা আওয়ামী লীগের মারে তার মধ্যে ডিফারেন্স তো কিছুটা আছেই মানে ফলে এই যে ম্যাসাকার তারা করেছে দুশো দুই তিন চার এটা তো জানা সংখ্যা এটা চার পাঁচ গুণ হবে বলে অনেকে ক্লেম করছেন প্রচুর লাশ দাপন করা হচ্ছে অভিযোগ আছে যে ডেথ রেজিস্টার নিয়ে যাওয়া হয়েছে এই ধরনের তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে সো এই সময়ে এই পরিস্থিতিতে তীব্র চাপের মুখে আছে সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী ব্যবহার করা নিয়ে ফলে ছাত্ররা যদি আবার অর্গানাইজড হয় তাদের জন্য এটাকে ট্যাকেল করা সম্ভবত অনেক কঠিন হবে সে কারণেই তারা আবার চাইছেন তাদের দলের গুন্ডা পান্ডাদেরকে মোটিভেট করার জন্য এবং মোটিভেট করে মাঠে রাখার জন্য বটম লাইন সরকারের বাহিনী লড়িয়ে দেয়ার ছাত্রলীগ যুবলীগ এদেরকে পারবে কি না দলের পাণ্ডাদেরকে সেটা সময় বলবে আমি মনে করি না তাদের আর আত্মায় সেই পরিমাণ সাহস আছে বুকে সেই পরিমাণ বল আছে কিন্তু বাহিনীগুলোকে লেলিয়ে দেওয়ার সক্ষমতা সরকার অনেক কমে গেছে অন্তত কিছু উপসর্গ দেখে এটা বোঝার মানে এটা বুঝি যদি আমরা এটা খুব বেশি ভুল হবে না